প্রতিদিনের মতো আজকেও তোমাদের সাথে শেয়ার করবো একটি দারুণ রেসিপি। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সহজ সংক্ষেপ রেসিপিটি দেখো কত সহজে তৈরি করে নেওয়া যায়। আজকে তৈরি করব দই চিড়া। এখানে আমি দু কাপের মতো চিড়া নিয়েছি, এটা লাল চিড়া। এটাকে ভালো করে আমাদের ধুয়ে নিতে হবে। চিড়াটাকে দু থেকে তিনবার ধুয়ে নিলেই ক্লিন হয়ে যাবে। এটা ভালো করে কষলিয়ে আমি ধুয়ে নেব। যে জলটা বেরিয়েছে সম্পূর্ণটাই আমাদের ছেঁকে ফেলে দিতে হবে। আমি দু থেকে তিনবার চিড়াটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে ভালো জল দিয়ে ভিজিয়ে নিতে হবে। আজকে দই চিড়া তৈরি করার জন্য আমি এখানে ডাবের পুডিং ব্যবহার করব। বাসায় তৈরি করা ডাবের পুডিং এখান থেকে দু চামচের মতো দিয়ে চিড়াটাকে মাখিয়ে নিতে হবে। আমি চিড়াটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। চিড়ায় আমি বেশি একটা জল রাখিনি, আদৌ ভেজা ভেজা রেখেছি। এর সাথে এখন অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ দুধ, দিয়ে দেব গুঁড়ো দুধ। অ্যাড করে দেব কুচি করা কাঠবাদাম। কাঠবাদামটাকে এর সাথে মিশিয়ে দিলাম। নারকেল কুচি দিয়ে দেব, ছড়িয়ে অ্যাড করে দেব গুড়। আমি উপকরণগুলো একে একে অ্যাড করে দিলাম। কুচি করা কলাগুলোকে দিয়ে দিলাম। আরও কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ এর সাথে আমি অ্যাড করে দেব। সম্পূর্ণ দুধটা আমার দেওয়া হয়ে গেছে। এখন কালারফুল আরেকটি পুডিং আমি এর সাথে অ্যাড করে দেব। এটাও নারকেলের পুডিং, ফল দিয়ে কালারফুল তৈরি করে নিয়েছি, তার দু টুকরো এর সাথে দিয়ে দিলাম। দই চিরার যে প্রধান উপকরণটি সেটি এখন আমি অ্যাড করে দেব। এখন অ্যাড করে দেব দই। দইয়ের পরিমাণটা আমি এখানে দই যতটাই বেশি দেওয়া যাবে চিরার স্বাদ কিন্তু বেড়ে যাবে। আমি দই দিয়ে দিলাম তিন চামচের মতো। আজকের দই চিরা তৈরি করব, তাই দইয়ের পরিমাণটা একটু বেশি নিয়েছি। সবগুলো উপকরণ একসাথে আমি ভালো করে মাখিয়ে নেব। এটা যে যেমন খেতে পছন্দ করে সেভাবেই মাখিয়ে নিতে পারো, তবে আমি আজকে এভাবে মাখিয়ে নিচ্ছি। দেখো কত সুস্বাদু স্বাস্থ্যকর একটি রেসিপি আমরা সহজে বাসায় তৈরি করে ফেলছি। ঝটপট যখনই ক্ষুধা পাবে বাসার উপকরণগুলো দিয়ে এভাবে তৈরি করে নিতে পারো, খেতেও সুস্বাদু। আর এই দুধ চিরা সবারই একটু স্পেশাল, দেখবে এটা একবার যদি খাও বারবার বানাতে মন চাবে। আর আজকে আমি একটু স্পেশালভাবেই বানানোর চেষ্টা করেছি, অনেক সুস্বাদু হয়েছে। তোমরাও আশা করি বাসায় চেষ্টা করবে। ভোজন রসিক বাঙালির প্রিয় একটি রেসিপি, এটি পছন্দ করে না এমন কোনো মানুষই নেই। আর যদি সেবিকা লাভ কুকের ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্যদিনের বন্ধু হয়ে যেও। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো রেসিপিতে। ততদিন সবাই ভালো থেকো।